বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি 49তম BCS বিশেষ সার্কুলার জন্য উত্তীর্ণ হতে পারেন। এর পূর্ণাঙ্গ সিলেবাস সম্পর্কে আপনাদের আলোচনা করব এবং পূর্ণাঙ্গ সিলেবাসটা আমি আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। আর একটা সতর্কবাণী আপনাদের বলে রাখি, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিশেষত ফেসবুক এবং ইউটিউব, এছাড়া বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যে মুখরোচক গল্প শুনেছেন যে 2 মাসের মধ্যে তারা একটা কোর্স চালু করেছে, কোর্সের ফি 2000, 3000 বা এরকম করা আছে, 1499 এরকমও দেখছি। তাদের এই কথা শুনে আপনি প্রতারিত হবেন না, কারণ তারা এই 2 মাসের মধ্যে আপনাকে ক্যাডার বানাতে পারবেন না এবং তারা বলবে যে আমাদের সিটগুলো পড়লেই কাজ হয়ে যাবে, আপনি প্রিলি উত্তীর্ণ হবেন। তাদের এই কথা শুনে আপনি ধান্দায় পড়বেন না, এই ধোকায় পড়বেন না, কারণ আপনি তাদের নোট পড়েই ক্যাডার হতে পারবেন এমনটি কথা না। আপনি নির্দিষ্ট প্রকাশনীর বই নেবেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম কোন প্রকাশনীর বইগুলো নেওয়া যেতে পারে। আমার কথা শুনে যে সে বইগুলো নিতে হবে সেটি না, আপনি অন্য প্রকাশনীরও বই নিতে পারেন। নির্দিষ্ট বই থেকে আপনি পড়াশোনা করবেন সিলেবাস অনুযায়ী। এই সিলেবাস সম্পর্কে আপনাদের আমি আজকে পূর্ণাঙ্গ ধারণা দেব। আপনাদের বলে রাখি, প্রথমে আমরা প্রিলিমিনারি যে 100 মার্কের কম্পালসারি সবার জন্য সেটার সিলেবাস সম্পর্কে বলবো, মানে 20 মার্ক কোন কোন টপিক্স থেকে থাকবে সেটা বলবো, এবং বাংলা ইংরেজি অঙ্ক সবগুলোর আমি এইভাবে বলে দেবো। সেকেন্ডে বলবো সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ যে বিষয়ভিত্তিক 100 মার্কের পরীক্ষা থাকবে সেটা সম্পর্কে আপনাদের বলবো, এবং একই সাথে আপনাদেরকে এই সিলেবাসটা আপনারা কিভাবে পাবেন আমি আপনাদের আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখাই দিব। যে আমার যে নাম্বার রয়েছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে যদি বলেন যে আমাদের 49তম BCS এর সার্কুলারটা না সরি এই সিলেবাসটা আমাকে দেন, তাহলে আমাকে নক করবেন যে সিলেবাসটা দেন। কল দেওয়ার প্রয়োজন নেই, শুধু নক দেবেন, SMS দেবেন, আমি আপনাদের দিয়ে দেবো। এছাড়া আমাদের ফেসবুক পেজ MIJAN JOB STUDY তে নক দিয়ে আপনি এই নিতে পারেন, ফ্রি নিতে পারেন। তো আমরা এবার চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। হ্যাঁ, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে 49তম BCS পরীক্ষা 2025। এখানে বলে রাখার দরকার যে বাংলায় যে 20 মার্ক রয়েছে, সবার জন্যই 20 মার্ক রয়েছে। এখানে 20 মার্কের মধ্যে দেখতে পাচ্ছেন যে 15 মার্ক হচ্ছে ব্যাকরণ অংশ থেকে এবং সাহিত্য অংশ থেকে থাকছে 5 মার্ক। তো ব্যাকরণ অংশের মধ্যে কি রয়েছে? প্রয়োগ অপপ্রয়োগ, বানানো বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, তারপরে হচ্ছে ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি এবং সমাস। এখান থেকে 15 মার্ক থাকবে। এর সম্পূর্ণ টপিকসগুলো আপনি পড়ে নিলেই হবে যে কোনো বই থেকে। আপনি বাংলার জন্য অগ্রদূত বইটা দেখতে পারেন, আর অন্য প্রকাশনী থাকলে সেটাও দেখতে পারেন।
সাহিত্য অংশে দেখি আমরা প্রাচীন ও মধ্যযুগ, আর আধুনিক যুগ হচ্ছে 1800 থেকে বর্তমান পর্যন্ত। আপনি বই থেকে এই টপিকসগুলো পড়ে ফেলবেন। এই চলে গেল আমাদের বাংলার 20 মার্ক। এবার আমরা নেক্সটে যাব 49তম বিসিএস। এখানে ইংলিশে কোন টপিক্স থেকে প্রশ্ন থাকবে 20 মার্ক। আমাদের ব্যাকরণ অংশ থেকে থাকবে 15 মার্ক এবং লিটারেচার অর্থাৎ সাহিত্য অংশ থেকে থাকবে 5 মার্ক। তো প্রথমে আমরা ব্যাকরণ অংশ দেখে নেব পুরো। তা এ নাম্বারে দেখছেন parts of speech, parts of স্পিচে noun, pronoun, verb রয়েছে, এখান থেকে থাকবে কিছু প্রশ্ন। বি অপশানে দেখবেন ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটা পড়ে নেবেন। সি নাম্বারে আপনারা দেখবেন ক্লজ। ডি নাম্বারে দেখবেন আপনার কারেকশান আছে, টেন্স, ভার্ব, বিভিন্ন ধরনের কারেকশান থাকতে পারে, যে ভুল বাক্য দেওয়া থাকতে পারে, আপনি সেটা ঠিক করে লিখবেন। আচ্ছা, ই নাম্বারে আপনারা দেখেন sentence and transformation, transformation of sentence, narration থাকতে পারে, ভয়েস থাকতে পারে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থাকতে পারে, সেখান থেকে প্রশ্ন থাকবে। আর এফ নাম্বার আপনারা যেটা দেখবেন সেটা দেখতে পাবেন যে ওয়ার্ড মিনিং, বিশেষত সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং এগুলোই থাকবে। আচ্ছা, আর জি নাম্বার আপনারা দেখবেন composition, name of parts of speech, paragraph, letter, application. তো আপনারা ভাববেন না যে প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশান, লেটার লেখা আছে বলে এগুলো লিখিত পরীক্ষা হবে, এমনটি কিন্তু না। এরপর আপনারা দেখছেন যে এইচ নাম্বারে যে English literature, name of writer, অর্থাৎ এখানে কিছু রাইটারদের নাম আছে, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো দেখাবো যে কোন রাইটারগুলো পড়া লাগবে। এইখান থেকে 5 মার্কের প্রশ্ন থাকবে। আর চলে গেল আমাদের ইংরেজি। আমরা নেক্সট পার্টে যাব বাংলাদেশ বিষয় বলি। বাংলাদেশ বিষয় বলি, আচ্ছা আগেই আপনাদের বলে রাখি, ইংরেজি যেটা পড়বেন আপনাদের যে নির্দিষ্ট বই আছে, মাস্টার বই, এক্সপার্ট বই, সস প্রকাশনীর বই, এগুলো থেকে আপনারা একটা বই পড়বেন, ওখান থেকে সে টপিকসগুলো পড়ে শেষ করবেন, এই তো কথা। এবার আপনাদের দেখাবো বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশি বিষয়াবলীর জন্য আমি সাজেস্ট করেছিলাম যে প্রফেসর প্রকাশনীর বইটা নিতে পারেন, এছাড়া অন্য প্রকাশনীর বই যদি আপনার থাকে সেটাও পড়তে পারেন। তবে এখানে যেহেতু একটু ওয়েল অ্যারেঞ্জ আছে সেটা আপনি দেখে নিতে পারেন, যা হোক আপনার ইচ্ছা সেটা। এক নম্বর আমরা দেখব বাংলাদেশের জাতীয় বিষয়বলি, এখান থেকে থাকবে 4 মার্ক। এখানে বলা আছে যে বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক ইতিহাস আধুনিক যুগ 1757 থেকে অদ্যাবধি, মানে 1757 থেকে বর্তমান পর্যন্ত। 2 নম্বরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কৃষি সম্পদ, এখানে থাকবে 2 মার্ক। আচ্ছা, 3 নম্বর আপনারা যেটা দেখছেন বাংলাদেশের জনসংখ্যা, আদমশুমারি, জাতিগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখান থেকে দেখবেন 2 মার্ক। আচ্ছা, 4 নম্বরে যেটা দেখছি বাংলাদেশের অর্থনীতি, এখান থেকে থাকবে 2 মার্ক। এখানে কি রয়েছে? উন্নয়ন পরিকল্পনা প্রেক্ষিত, জাতীয় আয় ব্যয় রাজনীতি, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, দারিদ্র্য বিমোচন। আপনি বইয়ে এগুলো সবগুলো টপিকস পেয়ে যাবেন। নাম্বার 5-এ আপনারা যেটা দেখবেন বাংলাদেশের শিল্প ও বাণিজ্য, এখান থেকে থাকবে 2 মার্ক। এখানে রয়েছে শিল্প উৎপাদন, পণ্য আমদানি রপ্তানি, গার্মেন্ট শিল্প, সার্বিক ব্যবস্থাপনা, অন্যান্য শিল্পসমূহ, বৈদেশিক লেনদেন, অর্থ প্রেরণ, ব্যাংক বিমা ব্যবস্থাপনা ইত্যাদি থেকে।
6 নম্বরে থাকবে বাংলাদেশের সংবিধান, এখান থেকে থাকবে 2 মার্কের প্রশ্ন। 7 নম্বরে যেটা থাকবে যে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা, এখান থেকে থাকবে 2 মার্ক। আচ্ছা, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান 2024 পরবর্তী এবং সংস্কার প্রস্তাবনা, এই বিষয়টি একটু ভালোভাবে দেখবেন, যেহেতু বর্তমানের জন্য এটা ইম্পর্টেন্ট। 8 নম্বরে যেটা আমরা দেখব যে আইন, শাসন, বিচার বিভাগসমূহ, আইন প্রণয়ন, নীতি নির্ধারণ, জাতীয় স্থানীয় পর্যায়ে প্রশাসনিক ব্যবস্থাপনা। এছাড়া আপনারা দেখো কাঠামো, প্রশাসনিক পুনর্বিন্যাস, সংস্কার ইত্যাদি, এখান থেকে থাকবে এই 2 মার্ক। আচ্ছা, এবার আমরা চলাবো 9 নম্বরে। 9 নম্বরে এখানে 2 মার্ক থাকবে। এখানে কি আছে? বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সহ চলচ্চিত্র, গণমাধ্যম ইত্যাদি বিষয়। আচ্ছা, আপনারা যদি মনে করেন যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করব, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের প্রাইভেট সেন্টারে আপনারা আসতে পারেন এবং গুরুত্বপূর্ণ টিপস পেতে পারেন। চলে যাব আমরা নেক্সটে, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় বলি। এটা প্রফেসর প্রকাশনীর বই থেকে আপনি পড়তে পারেন। এখানে বলা আছে আপডেট বই নেবেন। এই যে 4 নম্বর, 4 মার্ক থাকবে 1 নম্বরে, বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি। 2 নম্বরে থাকবে, এখানে থাকবে 4 মার্ক। এই যে এখানে বলা হচ্ছে আন্তর্জাতিক নিরাপত্তা ও রাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক। 3 নম্বরে যেটা থাকবে বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ। 4 নম্বরে যেটা থাকবে আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি। 5 নম্বরে যেটা থাকবে আন্তর্জাতিক সংগঠনসমূহ ও বৈশ্বিক অর্থনীতি প্রতিষ্ঠানাদি। মানে এখানে থাকবে জাতিসংঘ থাকতে পারে, হু থাকতে পারে, WIPO থাকতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করা আছে। 6 নম্বরে যে বিষয়টা আছে এখানে 2 মার্ক থাকবে এখানে। আর 5 নম্বরে এখানে দেখেন যে 5 এবং 4-এ 3 মার্ক করে আছে। যাই হোক, এখানে 6 নম্বরে যেটা আছে সেটা আমরা একটু দেখে নিই। 2 মার্কের প্রশ্ন থাকবে। বাংলাদেশ সিভিল সার্ভিসের গোড়াপত্তন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান ইত্যাদি সিভিল সার্ভিস সম্পর্কে জানতে চাইবে। আচ্ছা, আমরা নেক্সটে যাই। এখানে দেখতে পাচ্ছি গাণিতিক যুক্তি, মানে গণিত অংশ থেকে থাকবে। গণিত অংশ কি থাকবে? 10 মার্ক থাকবে। 10 মার্কের মধ্যে এখানে বলা আছে যে বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, এখান থেকে থাকবে 2 মার্ক। আচ্ছা, না 2 নাম্বার দেখতে পাচ্ছি বীজগণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল দ্বিপদী সমীকরণ, তারপরে সরল দ্বিপদী অসমতা সরল সহসমীকরণ, এখানে থাকবে 2 মার্ক। 3 নম্বর আমরা যেটা দেখছি সূচক, লগারিদম, গুণোত্তর ও সমান্তর ধারা, এখান থেকে থাকবে 2 মার্ক। আচ্ছা, 4 নম্বর আমরা দেখতে পাচ্ছি যে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, পরিমিতি, সরল ক্ষেত্র ও ঘনবস্তু, এখানে থাকবে 2 মার্ক। 5 নম্বরে যেটা আছে সেট বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা, এখানে থাকবে 2 মার্ক। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা 6টা টপিকস রয়েছে। এখানে থাকবে ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যা ও সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক, সংখ্যাগত ক্ষমতা। এখান থেকে থাকবে 10 মার্ক। এই ছিল 100 মার্কের। আর যেটা সাবজেক্ট ওয়াইজ 100 মার্ক হবে সেটা সম্পর্কে আপনাদের বলে রাখি। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ বাংলা, ইংরেজি, গণিত বা অন্যান্য যে সাবজেক্টগুলো আপনার রয়েছে, মানে অনার্সে যারা যে বিষয়ে অনার্স করেছেন, স্নাতক পাস করেছেন, সে বিষয় সম্পর্কে। এখন এতগুলো যদি আমি এখানে দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই জন্যই আমি বলেছি যে আমাদের যে মোবাইল নাম্বার আছে, এখানে এসে আপনি আমাকে নক দিতে পারেন, অর্থাৎ সিলেবাস যেতে পারেন যে 49তম BCS syllabus দেন। কল দিবেন না, শুধু SMS দিবেন। অথবা আমাদের MIJAN JOB STUDY যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও নক দিতে পারেন, আমি আপনাদের এটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে শুধু বাংলাটা আমি বলে ভিডিওটি শেষ করব। বাংলায় বলা আছে যে জাতীয় পরিচয় প্রাচীন ও মধ্যযুগ, এখানে বলা আছে চর্যাপদ, বড়ুচণ্ডীদাস, শাহ মোহাম্মদ সগীর ইত্যাদি বিষয় যেগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন থাকবে 25 মার্ক। বাংলাদেশ সাহিত্যের আধুনিক যুগ থেকে থাকবে 25 মার্ক। আর পার্ট 2 এ আছে, এখানে 50 মার্কের মধ্যে থাকবে কাব্য থেকে থাকবে 10 মার্ক, গদ্য থেকে থাকবে 10 মার্ক, আর নাটক থেকে থাকবে 10 মার্ক, ব্যাকরণ অংশ থাকবে 10 মার্ক। তাহলে অনুচ্ছেদ রচনা 5 নম্বর এবং সাধু ও চলিত আঞ্চলিক ভাষারীতি এটা 5 নম্বর, সবগুলো এমসিকিউ থাকবে। এতে গেল বাংলা, বাই সিরিয়ালে অন্যগুলো রয়েছে, আপনারা নক দেবেন, ইনশাল্লাহ আপনাদের সেগুলো দেওয়ার চেষ্টা করবো। ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।